প্রচুর মরা মাছ হঠাৎ করেই রূপনারায়ণ নদীতে ভেসে উঠেছে। পরিবেশকর্মী রাজু কোটাল হাওড়া জেলার অন্তর্গত মানকুর বাক্সি ঘাট সংলগ্ন রূপনারায়ণ নদীতে প্রচুর মরা মাছ ভাসতে দেখেন। তিনি এ বিষয়ে খবর দেন পরিবেশকর্মী ও বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক এবং সুমন্ত দাসকে। খবর পেয়ে চিত্রক ও সুমন্ত ঘটনাস্থলে পৌঁছয়। তারা দেখেন রূপনারায়ণ নদীতে প্রচুর মরা মাছ ভাসছে এবং তার জন্য দুর্গন্ধ ছড়াচ্ছে। নদীর তীরে ঘুরতে ঘুরতে চিত্রক, সুমন্ত ও রাজু দেখেন চেঙ্গো মাছ সব থেকে বেশি সংখ্যায় মারা গেছে। তার সাথেই রয়েছে চিংড়ি, ছোট পোনা মাছও মরে ভাসছে। নমুনা হিসেবে তারা কয়েকটি মাছের দেহ সংগ্রহ করেন। স্থানীয় মানুষজন এ বিষয়ে বাগনান 1 নম্বর ব্লকের মৎস্য অধিকর্তা স্বপন বলকে অভিযোগ জানালে তিনি সেভাবে কোনো গুরুত্ব দেননি। এ বিষয়ে পরিবেশকর্মী ও বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক ঠিক কি বললেন শুনুন।
আচ্ছা, আমরা এখন আছি হচ্ছে বাগনান 1 নম্বর ব্লকের বাক্সিহাট গ্রাম পঞ্চায়েতের মানকুর গ্রামে। দেখছেন আমরা রূপনারায়ণ নদীর তীরে দাঁড়িয়ে আছি। তো আজকে সকালে এখানকার স্থানীয় পরিবেশকর্মী রাজু কোটাল উনি দেখতে পান যে একদম সেই কুলিয়া, বাক্সি, মানকুর, দেগগ্রাম যে রূপনারায়ণ যে নদী, তার তীরে কিন্তু প্রচুর মাছ মরে পড়ে আছে এবং বেশিরভাগ মাছ হচ্ছে চেঙ্গুয়া প্রজাতির মাছ এবং তার সাথে আমরা বাটা মাছও মরে পড়ে থাকতে দেখেছি। এবং এগুলো কেন হচ্ছে সেটার প্রকৃত কারণ এগুলো মাছগুলো পরীক্ষা করার পরই বোঝা যাবে। তো রাজুর থেকে খবর পেয়ে আমিও সুমন্ত এখানে আসি এবং আমরা কিছু মাছের বডি আমরা কালেক্টও করি। এগুলো আমরা মৎস্য দপ্তরে পাঠাবো যে মৃত্যুর প্রকৃত কারণ জানার জন্য। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই যে নদীতে যে মাত্রাতিরিক্ত দূষণ, যে কলকারখানা থেকে যে দূষিত জল পড়ে, তার সাথে এখন একটা প্রবণতা আছে যে দামোদর রূপনারায়ণে কিছু অসাধু জেলে যারা কিন্তু নদীতে বিষ দিয়ে মাছ শিকার করছে। তো এর ফলে কিন্তু নদীর যে বাস্তুতন্ত্র মারাত্মকভাবে ক্ষতি হচ্ছে এবং নদীর যে বাস্তুতন্ত্র সেটা কিন্তু ভেঙে পড়ছে এবং এই মাছগুলো যে মারা যাচ্ছে, একে তো নদীর জল বিষাক্ত হচ্ছে, সাথে এই যে মরা মাছ যদি কোনো প্রাণী বা পাখি খায় তারাও কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হবে। তো আমি সুমন্ত রাজুকে নিয়ে আমরা পুরো নদী তীরবর্তী এলাকা আমরা পর্যবেক্ষণ করেছি এবং মাছগুলির দেহ আমরা মৎস্য দপ্তরে পাঠাবো এগুলো এক্সামিনের জন্য।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।